আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজকে করব ফিস্ ফ্রাই, ভেতর থেকে জুসি আর উপরটা হবে মুচমুচে। তার জন্য একটা আমেরিকান পুঁটি মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে চিড়ে নিয়েছি। একটা বোলের মধ্যে নিয়ে ওতে লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এতে করে মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা আর থাকবে না। আমরা অনেকেই অনেক সময় মাছের আষ্টে গন্ধের জন্য কিন্তু খেতে পারি না। এটা এবার এক সাইডে রেখে একটা প্লেটের মধ্যে নিয়ে নেবো টক দই, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা, লবণ, কাসুরি মেথি, লেবুর রস দিয়ে এবার এটা একটা সাইডে রেখে পানি দিয়ে মাছটাকে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। ধুয়ে তুলে নিয়ে মশলাটাকে মাখিয়ে নিয়ে ওর মধ্যে একটু দিয়ে দেবো সরিষার তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে মশলাটা আর মধ্যে মাছটাকে দিয়ে চেরার মধ্যে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে মশলাটাকে মাখিয়ে নিয়ে এক রেখে দিলাম একটা সাইডে। আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম ময়দা, কর্নফ্লাওয়ার, ব্রেড ক্রামস, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এবার কোটিং করে নেব মাছটাকে দিয়ে। আপনারা চাইলে এমনিতেও ভেজে নিতে পারেন কোটিং ছাড়া। তো ভালো করে আমি মাছটাকে কোটিং করে নিয়েছি। কোটিং করে নেওয়া হয়ে গেলে এবার একটা ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল গরম করে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গিয়েছে, এবার মাছটা ওর মধ্যে দিয়ে একটা পাশ লাল করে ভেজে নিয়েছি। এবার অপর পাশটা উল্টিয়ে দেব। সেমভাবে অপর পাশটাও ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু লাল করে ভেজে নিতে হবে মাছটা। আর উপরটা হয়েছে মুচমুচের, ভেতরটা অনেকটাই জুসি। তো আমি এখানে নিয়েছি পেঁয়াজ আর লেবুর লেবু নিয়েছি। লেবু দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মাছটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কিন্তু একদম জুসি আর উপরটা মুচমুচে। তো আপনারাও এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। ভালো লাগলে like, share, comments and subscribe করতে ভুলবেন।